স্বাধীনতা হারিয়েছি।
এই যে হয় শুনছো?
আমাকে বলছো?
হ্যাঁ, তোমাকে বলছি, না তো কি ভূতকে বলছি? তুমি ছাড়া এখানে আর কে আছে?
ও আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি এই গরমেতে বোরখা পরে আছো, তোমার কষ্ট হচ্ছে না? না বোন, কষ্ট কেন আবার? আল্লাহর নির্দেশ পালন করতে কোনো কষ্ট হয় না।
তুমি সত্যি তোমার কোনো কষ্ট হচ্ছে না?
ছোটবেলা থেকে পর্দা করে আসছি, তাছাড়া আমি জাহান্নামের আযাবকে ভয় পাই। পর্দা না করলে জাহান্নামের আগুনে পুড়তে হবে।
আরে আরে, তার থেকে লাইফকে এনজয় করতে শেখো। বোরখা খোলো, চারিদিকে তাকাও, নিজেকে পরিবর্তন করো, বুঝলে?
বোরখা পরে জীবনকে এনজয় করা যায় না বুঝি? আফসোস, তোমাদের মতো হাজার মুসলিম মা বোনেরা পর্দাকে হালকা ভেবে নেয় এবং তারা ধর্ষিত, অপমানিত, লাঞ্ছিত হয়। কি দরকার ওই রকম এনজয়?
এই মেয়ে, তুমি তো এই বয়সে বেশি বকছো দেখছি। উম উম।
বকবো কেন? বোরখা পরতে আমার কোনো সমস্যা নেই। সমস্যা হলো তোমাদের। ইসলামী সংস্কৃতি ছেড়ে বস্তা পচা সব সংস্কৃতিতে নিয়ে তোমরা পড়ে আছো, তাই তো তোমরা বেপর্দা হয়ে চলাফেরা করো।
আরে থাকো না, থামো না, এক্ষুনি তো ঝগড়া বেঁধে যাবে। যাই হোক বোন, তুমি কি তোমার পরিবারের চাপে বোরখা পরো?
পরিবারের চাপে কেন হবে আবার? মহান আল্লাহ তাআলা কোরআনের পর্দা সম্বন্ধে কি বলছেন জানো? সূরা আহজাবের 59 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হে নবী, আপনার স্ত্রীগণকে, কন্যাগণকে বলো তারা যেন তাহাদের নিজের শরীর নিজেরা আবৃত করে নেয়, এর ফলে হাসরের দিনে তাদের চেনা যাবে এবং উত্তপ্ত করা হবে না।
ও আল্লাহ, তুমি তো এত কিছু জানো, আমি তো কুরআন পড়তে জানি না। তাছাড়া ইসলামী যে সকল বই আছে সেইগুলো পড়ি না।
ওহ, আর পারি না।
যে নারী পর্দা করে তাকে অপমান করা ঠিক কাজ নয়। তাছাড়া যুদ্ধক্ষেত্রে তলোয়ারের আঘাত থেকে রক্ষা পেতে হলে ঢাল ব্যবহার করা হয়, তেমনি মেয়েদের ঢাল হলো পর্দা।
সত্যি বোন, পর্দাকে আগে কখনো আমরা এইভাবে দেখিনি, আমরা এখন থেকে পর্দা করব।
ওহো, এখন থেকে পর্দা করবি? তুই থাক, আমি গেলাম।
আরে দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস? চোখ থাকতে অন্ধ হোস না, সত্যিটা বল, তুই তো নতুন বউ, এই কটা দিন একটু বোরখা পর না।
আরে তুই তো একদিনেই হুজুর হয়ে গেলি, আমি তো এই কম বয়সে কোনো মতেই বোরখা পরতে পারবো না, তুই রিকোয়েস্ট করলেও না।
তুই বুঝিস না, এটা তো উল্টো পাল্টা কথা না, এটা তো ভালো কথা, এটা তো কোরআনের কথা।
এই কটা কথা শুনে তুই আবার হুজুর হয়ে গিয়েছিস?
বোন, তোমরা ঝগড়া করো না।
থাক, ঝগড়া করবো না তো কি করবো, তোমাকে আর কথা বলতে হবে না।
বন্ধু, চলে গেলাম। বোন, তোমাকে অনেক ধন্যবাদ পর্দা সম্পর্কে এত মূল্যবান কথা বলার জন্য।
আসসালামু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।